সংসার সিন্ধু তরণ হৃদয়ং জ্যোতিষং সংকীর্তনামৃত রসে রসতে মনশ্চেত প্রেমাম্বুধ বিহরণে জ্যোতি চিত্তবৃত্তি স্তৈ চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রজাত। যদি সংসার সাগর উত্তীর্ণ হওয়ার বাসনা থাকে, যদি সংকীর্তনামৃত রস মাধুরীতে রমণ করতে মন চায়, যদি প্রেম সমুদ্রে বিলাস করার অভিলাষ হয়ে থাকে, তাহলে শ্রী চৈতন্যচন্দ্র চরণে শরণাগত হও। হে সাধুগণ, আমি দন্ত তৃণ ধারণ পূর্বক আপনাদের পদতুলে নিপতিত হয়ে শত শত কাকুতি সহকারে এইমাত্র ভিক্ষা চাইছি। আপনারা জাগতিক ধর্ম বা অধর্ম সমস্ত কিছু পরিত্যাগ করে কেবল শ্রী চৈতন্যচন্দ্রের চরণে অনুরাগ বৃদ্ধি করুন। সংসার সিন্ধু তরণে হৃদয়ং জ্যোতিষাং সংকীর্তনামৃত রসে রসতে মনশ্চেতঃ প্রেমাম্বুধ বিহরণে জ্যোতি চিত্তবৃত্তি স্তৈ চৈতন্য চন্দ্র চরণে শরণং প্রজাতু। আমরা সমস্ত জীব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। পরম পুণ্য ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের পরম প্রভু। তিনি আমাদের পরম পিতা, জগৎপতি এবং পালনকর্তা। তিনি সব কিছুর একমাত্র ভোক্তা। আমরা তার নিত্য সনাতন অংশ। আমাদের কর্তব্য হচ্ছে শ্রীকৃষ্ণের সেবা করা, তার প্রসন্নতা বিধানের জন্য কর্ম করা। প্রতিটি জীবের সাথেই পরমেশ্বর ভগবানের জন্য নিত্য প্রেমময় সম্পর্ক রয়েছে। স্বাস্থ্য, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য এই পাঁচটি মুখ্য ভাবে বা রসে পরমেশ্বর ভগবান ও জীবের মধ্যে প্রীতি বিনিময় হয়। এই পাঁচটি রসের যে কোনো একটি সম্পর্কে ভগবানের সেবায় যুক্ত থাকাই হচ্ছে ভগবত ভক্তি। আর ভগবত ভক্তি বা ভগবানের সেবা করাই জীবের স্বরূপগত অবস্থা। কিন্তু নিজেকে ভোক্তা বলে অভিমান করে জীব যখন ভগবানের সেবা থেকে বিরত হয়, তখন তার সেই বিকৃত মায়াগ্রস্ত মতিচ্ছন্ন অবস্থা পাগলামি ছাড়া আর কিছুই নয়। এই রকম স্বতন্ত্রভাবে প্রভু হওয়ার বাসনা পোষণকারী কৃষ্ণ বহির্মুখ জীবের বাসনা চরিতার্থ করতে ও তার বিকৃত অবস্থার সংশোধনের জন্য ভগবান এই জড় জগৎ সৃষ্টি করেছেন।
অবাধ্য পুত্র পিতাকে না মানলেও পিতা যেমন সর্বদাই পুত্রের হিত কামনা করে, ঠিক তেমনি পরমেশ্বর ভগবান সর্বদাই বহির্মুখ জীবের হিতাকাঙ্ক্ষী। ভগবান শ্রীকৃষ্ণ জানেন যে তাকে বাদ দিয়ে জীব কখনোই স্বতন্ত্রভাবে সুখী হতে পারেন না। তাই জড় জগৎ সৃষ্টি ও জীবের প্রয়োজনীয় বস্তু সামগ্রী প্রদানের সাথে সাথে বদ্ধ জীবের উদ্ধারের উপায় তিনি প্রদান করেছেন। বেদ পুরাণাদি শাস্ত্র গ্রন্থ দিয়েছেন। বিভিন্ন অবতারে যুগে যুগে অবতীর্ণ হয়ে গুরু বা আচার্য রূপে নিজেকে প্রকাশিত করে পরমাত্মা রূপে জীবের হৃদয়ে অবস্থান করে তদুপরি নাম বিগ্রহ গঙ্গা যমুনা প্রয়াগাদি তীর্থ ভক্ত তুলসী ইত্যাদি নানা উপায় বিধান করেছেন, যার দ্বারা সহজে জীবের মতে কৃষ্ণে আবিষ্ট হতে পারে। শ্রীকৃষ্ণকে ভুলে যাওয়া মাত্রই জীবের দুঃখ দুর্দশা শুরু হয়। তাই বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশতি চতুর্যুগের পরবর্তী এই কলিযুগে জীবের সঙ্গে ভগবানের সেই নিত্য প্রেমময়ী সম্পর্ক সম্বন্ধে শিক্ষা দান করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে নিজেকে প্রকাশ করেন। স্বয়ং ভগবান ভক্ত ভাব অঙ্গীকার করে নিজের আচরণের মাধ্যমে জীবকে ভগবত ভক্তির শিক্ষা দান করেন। অন্যান্য অবতারে সংহারের মাধ্যমে ভগবান জীবকে মুক্তি প্রদান করেন। রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের কৈলা সংহারে, এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারে না মারিলা, হৃদয়ে শোধন করিলা সবার। মহাপ্রভু কি করিলেন? তিনি হরিনাম সংকীর্তন প্রচার করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংকীর্তন অস্ত্র দিয়ে তিনি জীবের হৃদয় শোধন করলেন। যোগ্য অযোগ্য বিচার না করে অকাতরে কৃষ্ণ প্রেম প্রদান করলেন। পাপি তাপি আচণ্ডালে হরিনাম দিয়ে তিনি উদ্ধার করলেন, যার সাক্ষী জগাই ও মাধাই। দুবাহু তুলে হরিনাম কীর্তন করে এবং প্রেমপূর্ণ নয়নে সকলের প্রতি দৃষ্টিপাত করে তিনি জীবের সমস্ত কলুষ নাশ করেন এবং সকলকে ভগবত প্রেমে আপ্লুত করেন। তার শ্রী অঙ্গ এবং শ্রীমুখ দর্শন করা মাত্র যে কোনো ব্যক্তির পাপ ক্ষয় হয় এবং সেই প্রেমরূপ মহাসম্পদ লাভ করেন। শ্রীল রূপ গোস্বামী তাই বলেছেন, নমঃ মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে। আপনি হচ্ছেন সবচাইতে শ্রেষ্ঠ দাতা, কেননা পূর্বে অন্যান্য অবতার যা অর্পিত হয়নি, উন্নত উজ্জ্বল রসময়ী সেই ভক্তি সম্পদ দান করার জন্য, উন্নত উজ্জ্বল রসময়ী সেই ভক্তি সম্পদ দান করার জন্য করুণাবশত আপনি কলিযুগে অবতীর্ণ হয়েছেন। শাস্ত্রে আছে, শ্রী চৈতন্য চন্দ্রের দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। গৌরাঙ্গ মহাপ্রভুর করুণা এমনই যে পশু পাখিদের চিত্ত তাঁর প্রতি আবিষ্ট হয়ে যায় এবং পাষাণ গলে যায়। একবার হরিহর ক্ষেত্র নামক এক স্থানে মহাপ্রভু ভ্রমণ করছিলেন। সে সময় এক শুক পাখি হঠাৎ সে গৌরাঙ্গের চলতি পথে এসে গৌর গৌর কীর্তন করতে লাগলো। মহাপ্রভু বললেন, হে শুক, তুমি কৃষ্ণ কৃষ্ণ কীর্তন করো। শুক বললেন, না, আমি গৌর গৌর কীর্তন করব। আর কীর্তন করতে থাকলো গৌর গৌর। মহাপ্রভু তখন জিজ্ঞাসা করলেন, কেন তুমি কৃষ্ণ কৃষ্ণ কীর্তন না করে গৌর গৌর কীর্তন করছো? শুক পাখিটি মহাপ্রভুকে জানালেন, কেননা আমি জানি ভগবান শ্রী কৃষ্ণই এখন রাধা ভাব অঙ্গীকার করে রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ রূপে নবদ্বীপের শ্রী মায়াপুরে অবতীর্ণ হয়েছেন, আর সেই গৌরাঙ্গই এখন আমার নয়ন পথের পথিক হয়েছেন। একথা শুনে মহাপ্রভু কানে আঙুল দিয়ে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু উচ্চারণ করতে করতে সেখান থেকে চলে গেলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে এবং তার অন্তরঙ্গ পার্ষদদের মাধ্যমে জীবকে ভগবত ভক্তির সর্বোচ্চ শিক্ষা দিলেন যে পরমেশ্বর ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণই তাঁর ধাম সহ আরাধ্য। বৃন্দাবনের গোপীদের দ্বারা সম্পাদিত উপাসনাই সবচেয়ে রমণীয়। শ্রীমদ্ ভাগবতই হচ্ছে অমল পুরাণ এবং সর্বতোভাবে প্রামাণিক। কৃষ্ণ প্রেমই মানব জীবনের একমাত্র লক্ষ্য, সেই জন্য এটিই আমাদের পরম আদরের বিষয়। বৈধ ভক্তি বা শাস্ত্র নির্দেশিত বিধি অনুসারে ভক্তিযোগ অনুশীলন করার মাধ্যমে জীব কখনো ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলায় প্রবেশ অধিকার লাভ করতে পারে না, প্রক্ষান্তর বৈকুণ্ঠ গতি লাভ করতে পারে। কিন্তু রাধা ভাবোদ্যুতি সম্বলিত শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আশ্রয়ে বৈধ ভক্তি অনুশীলনের দ্বারাই রাধা কৃষ্ণের প্রতি ব্রজ প্রেম ভক্তি লাভ হয়। যে কথা শ্রীল জীব গোস্বামী উল্লেখ করেছেন, শ্রী চৈতন্য দেবের এমনই দয়া। কৃষ্ণ ভাবামৃত সঙ্গের দ্বারা মহাপ্রভুর প্রেম বন্যা আজ সমগ্র বিশ্বকে প্লাবিত করেছে। প্রাচ্য পাশ্চাত্যের গভীরতম অন্ধকারে আচ্ছন্ন জীবেরাও কৃষ্ণ দাস্য বরণ করে তাদের হারানো ধন ফিরে পাচ্ছেন। এটাও শ্রী চৈতন্য চন্দ্রের দয়া ছাড়া আর কিছুই নয়।
শ্রীল প্রবোধানন্দ পাদ তাই বলেছেন, অবতীর্ণে গৌরচন্দ্রে বিস্তীর্ণে প্রেম সাগরে, জেন মজ্জন্তি মজ্জস্থিতে মহানর্থ সাগরে। বিস্তীর্ণ প্রেম সাগরে গৌরচন্দ্র উদিত হলেও যে সকল ব্যক্তি সেই প্রেম জলে অবগাহন না করল, তারা মহা অনর্থ সাগরেই ডুবে থাকল। সংসার সিন্ধু তরণে হৃদয়ং জ্যোতিষাং সংকীর্তনামৃত রসে রসতে মনশ্চেতঃ প্রেমাম্বুধ বিহরণে জ্যোতি চিত্ত বৃত্তি সৈ চৈতন্য চন্দ্র চরণে শরণম প্রজাত। যদি সংসার সাগর উত্তীর্ণ হওয়ার বাসনা থাকে, যদি সংকীর্তনামৃত রস মাধুরীতে রমণ করতে মন চায়, যদি প্রেম ও সমুদ্রে বিলাস করার অভিলাষ হয়ে থাকে, তাহলে শ্রী চৈতন্য চন্দ্র চরণে শরণাগত হও। সকল ভক্ত ভক্তমত মায়েরা, তাই লোচন দাস বললেন, ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি, বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া, মুখে বলে হরি হরি। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, তার উপর বিশ্বাস রেখে তার পথে চলে আমরা যদি তার অমৃত সৎ নাম, সেই মহামন্ত্র হরিনাম সংকীর্তন প্রচার করি এবং রোজ সেই নাম জপ করতে থাকি, তাহলে কিন্তু আমরা মহাপুণ্যের অধিকারী হব। শাস্ত্র বলছে, পূর্ণ বিশ্বাসের সঙ্গে, পূর্ণ ভক্তির সঙ্গে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে আমরা যদি ভগবানের সাধন ভজন করি, তাহলে কিন্তু আমরা চিরমুক্তি লাভ করব এবং আমরা ভগবানের আশীর্বাদ সহজে লাভ করতে পারব। ভগবান তাই বারবার করে বললেন যে এই অমৃত মহামন্ত্র নাম জপ করার কথা। তিনি যুগে যুগে এসেছেন মানব রূপে আমাদেরকে উদ্ধার করার জন্য। এই কলিযুগে স্বয়ং ভগবান এলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এবং তিনি এ যুগে শ্রেষ্ঠ মহাশক্তিশালী মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে গেলেন, যে মহামন্ত্রের জোরে আমরা সকল কিছু লাভ করতে পারবো, যে মহামন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আমরা সহজে ভগবানকে লাভ করতে পারবো, ভগবানের আশীর্বাদ আমরা সহজে লাভ করতে পারবো। সংসারে স্বর্গ নেমে আসবে, অর্থাৎ আমাদের প্রত্যেকের সংসার স্বর্গসম হয়ে উঠবে। বর্তমান যুগে দেখবেন প্রত্যেকটা সংসারে যেন আগুন জ্বলছে, কোনো সংসারে সুখ শান্তি নেই, প্রত্যেকটা সংসারে যেন একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা সংসারের মানুষে মানুষে মিল নেই, কারোর সাথে কারোর ভালো করে কথা নেই। এই যে একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এর থেকে কিন্তু আমাদেরকে বাঁচতে গেলে এই সংসারের দাবদাহ থেকে আমাদেরকে বাঁচতে গেলে ভগবানের চরণ আশ্রয় ছাড়া কিন্তু আমরা কখনোই তা লাভ করতে পারবো না। ভগবান তাই বারে বারে আমাদেরকে বাঁচানোর জন্য এই ধরাধামে মানব রূপে জন্মগ্রহণ করলেন। আমরা যদি ভগবানের চরণ আশ্রয় না করি তাহলে কিন্তু আমরা কখনোই ভগবানের কথা মেনে চলতে পারবো না এবং ভগবানের আশীর্বাদ আমরা যদি না পাই তাহলে কিন্তু আমাদের সংসার কখনো সুখের হবে না, শান্তির হবে না, আমরা কখনোই ভগবানকে লাভ করতে পারবো না। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা কথাগুলো মেনে চলুন। তার অমৃত মহামন্ত্র রোজ জপ করতে থাকুন, দেখবেন ভগবান আপনাদের প্রতি প্রত্যেকেরই মঙ্গল করবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।